সামনেই তো আসছে, তাই না? 2025 সালের 7ই সেপ্টেম্বর একটা পূর্ণ চন্দ্রগ্রহণ।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। আর শোনা যাচ্ছে যে ভারত থেকে নাকি বেশ স্পষ্ট দেখা যাবে এটা।
সেটাই ভাবছিলাম। মানে একদিকে তো এটা একটা বিরাট মহাজাগতিক ঘটনা, আবার অন্যদিকে এর সাথে কত যে পৌরাণিক বিশ্বাস, নানা নিয়মকানুন জড়িয়ে আছে।
ঠিক, আবার এর পেছনে নিখুঁত বিজ্ঞানও তো আছে।
একদম। তো আজ ভাবছিলাম কি, এই দুটো দিক নিয়েই যদি একটু কথা বলা যায়। মানে বিজ্ঞানটা কি বলছে, আবার এই যে এত বছরের পুরনো বিশ্বাস, সেগুলোই বা কিসের ভিত্তিতে?
হ্যাঁ, নিশ্চয়ই। দেখুন, চন্দ্রগ্রহণ তো আসলে খুব স্বাভাবিক একটা প্রাকৃতিক ঘটনা, প্রকৃতির নিয়মেই ঘটে। যখন ধরুন সূর্য, পৃথিবী আর চাঁদ মানে একদম সোজাসুজি এক সরল রেখায় চলে আসে, তখন হয় কি, পৃথিবীর ছায়াটা গিয়ে পড়ে চাঁদের উপর।
আচ্ছা।
ব্যাস, চাঁদ সেই ছায়া ঢেকে যায়।
ও, এই হচ্ছে কারণ। সহজ ব্যাপার তো।
হ্যাঁ, একদমই তাই। আর এই যে 7 সেপ্টেম্বর 2025-এর গ্রহণটাকে ব্লাড মুন বলা হচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, ওটা নিয়ে খুব কথা হচ্ছে। কেন বলুন তো?
ওটারও একটা বৈজ্ঞানিক কারণ আছে। পৃথিবীর যে বায়ুমণ্ডল আছে না, তার মধ্যে দিয়ে যখন সূর্যের আলোটা আসে, সেটা খানিকটা বেঁকে যায়। তখন নীল রঙের আলোকরশ্মিগুলো বেশি ছড়িয়ে পড়ে এদিক ওদিক।
আচ্ছা।
কিন্তু লালচে যে আলোটা, সেটা তুলনামূলক কম ছড়ায় এবং চাঁদের গায়ে গিয়ে পৌঁছায়। এই জন্যই চাঁদকে অমন লালচে দেখায়।
বাহ, দারুণ তো ব্যাখ্যাটা। মানে শুধু একটা কাব্যিক নাম নয়, এর পিছনে এমন আলোর খেলা চলছে।
ঠিক। আচ্ছা, এই অদ্ভুত সুন্দর দৃশ্যটা, এই ব্লাড মুন, কোথা কোথা থেকে উপভোগ করা যাবে?
এটা তো মানে ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, মানে এশিয়ার বহু দেশ থেকেই দেখা যাবে।
ও, তার মানে আমাদের এই অঞ্চলে ভালোই দেখা যাবে।
হ্যাঁ, শুধু এশিয়া নয়, আফ্রিকা, ইউরোপ, এমনকি অস্ট্রেলিয়ার কিছু অংশ থেকেও এটা দেখা যাবে। বলতে গেলে পৃথিবীর প্রায় 77% মানুষের সাক্ষী হতে পারবে।
বাহ, দারুণ ব্যাপার। আর ভারতীয় সময় অনুযায়ী কখন থেকে শুরু হচ্ছে এই গ্রহণ? ভারতে দেখুন, চাঁদের উপর পৃথিবীর হালকা ছায়াটা পড়া শুরু হবে, যেটাকে বলে উপচ্ছায়া গ্রহণ। সেটা শুরু হবে রাত 8টা বেজে 58 মিনিটে।
8:58।
আচ্ছা, প্রায় 9টা।
হ্যাঁ।
তারপর চাঁদের কিছুটা অংশ যখন পৃথিবীর ঘন ছায়ায় ঢাকা পড়তে শুরু করবে, মানে আংশিক গ্রহণ, সেটা শুরু হবে রাত 9টা বেজে 58 মিনিটে।
9:58। আর পূর্ণগ্রহণ, মানে যখন চাঁদটা পুরোপুরি পৃথিবীর ছায়ায় ঢেকে যাবে, সেটা শুরু হবে রাত 11টায়।
রাত 11টা, বেশ রাতে।
হ্যাঁ।
আর গ্রহণের একদম সর্বোচ্চ পর্যায়ে, মানে যখন চাঁদটা সবচেয়ে বেশি লাল দেখাবে বা ঢেকে থাকবে, সেটা হবে রাত 11টা বেজে 22 মিনিটে।
11:22।
ঠিক আছে। পূর্ণগ্রহণটা শেষ হবে রাত 12টা বেজে 22 মিনিটে, মানে তখন কিন্তু ক্যালেন্ডারে 8ই সেপ্টেম্বর শুরু হয়ে যাচ্ছে।
ও হ্যাঁ, তারিখ পাল্টে যাচ্ছে।
হ্যাঁ, আর গ্রহণ পুরোপুরি ছেড়ে যাবে, মানে চাঁদ আবার আগের মতো হয়ে যাবে, সেটা ভোর 2টো বেজে 25 মিনিটে 8ই সেপ্টেম্বর।
আচ্ছা, এই তো গেল নিখুঁত সময়সূচি আর বিজ্ঞানের কথা। কিন্তু ভারতে তো এই গ্রহণ ঘিরে অনেক প্রাচীন রীতিনীতিও আছে, তাই না? যেমন ধরুন ওই সূতককালের ধারণা।
হ্যাঁ হ্যাঁ, সূতককাল। এটা তো মানে হিন্দু ধর্মে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় হিসেবে দেখা হয় গ্রহণকে কেন্দ্র করে।
এটা ঠিক কি জিনিস? মানে কখন শুরু হয় বা নিয়মকানুন কি?
শাস্ত্রমতে চন্দ্রগ্রহণের ঠিক 9 ঘন্টা আগে এই সূতককাল শুরু হয়ে যায়।
9 ঘন্টা আগে থেকেই?
হ্যাঁ, এই সময়টাকে কিছুটা মানে অশুভ বা অশুদ্ধ বলে মনে করা হয়, তাই কিছু নিয়ম পালনের কথা বলা হয়।
কি রকম নিয়ম?
যেমন ধরুন, এই সময় নতুন কোনো শুভ কাজ শুরু করা হয় না। অনেকে খাওয়া দাওয়া থেকে বিরত থাকেন বা খুব নির্দিষ্ট কিছু খাবার খান। মন্দিরের দরজা বন্ধ রাখা হয়।
এর কারণটা কি? মানে কেন এত নিয়ম?
বিশ্বাসটা হলো এই সময় পরিবেশে নাকি নেতিবাচক শক্তির প্রভাব একটু বেড়ে যায়, তাই মনকে ঈশ্বর চিন্তায় বা মন্ত্র জপে ব্যস্ত রাখতে বলা হয়।
আচ্ছা।
বিশেষ করে গর্ভবতী মহিলা বা ছোট বাচ্চাদের একটু বেশি সাবধানে থাকতে পরামর্শ দেয়া হয়। আসলে এর মূল উদ্দেশ্য হল একটা আধ্যাত্মিক পরিচ্ছন্নতা বা শুদ্ধতা বজায় রাখা।
বুঝলাম, মানে এটা একরকম আধ্যাত্মিক সতর্কতা আর প্রস্তুতির সময়। আচ্ছা, এই সূতককালের পর ধরুন ঠিক গ্রহণের সময়টাতে পুজো করা বা মন্ত্রপাঠ করার কি বিশেষ কোনো তাৎপর্য আছে?
হ্যাঁ, অবশ্যই আছে। শাস্ত্র কিন্তু বলছে গ্রহণের সময়টা আধ্যাত্মিক উন্নতির জন্য অত্যন্ত শক্তিশালী একটা মুহূর্ত।
তাই নাকি? এটা তো জানতাম না।
হ্যাঁ, যেমন ধরুন কূর্মপুরাণের মতো প্রাচীন গ্রন্থে উল্লেখ আছে যে গ্রহণের সময় করা একবার মন্ত্র জপ নাকি অন্য সময় করা 1 লক্ষ বার জপের সমান ফল দেয়।
বলেন কি, 1 লক্ষ গুণ ফল?
হ্যাঁ, মানে ভাবুন, আমাদের পূর্বপুরুষরা এই মহাজাগতিক ঘটনাগুলোকে আধ্যাত্মিক সাধনার এক বিশেষ সুযোগ হিসেবে দেখতেন।
সত্যি ভাবার মতো।
পৌরাণিক কাহিনী অনুযায়ী তো রাহু নামের অসুর চাঁদকে গ্রাস করে।
হ্যাঁ, ওই রাহুর গল্পটা শুনেছি।
তো সেই জন্যই এই সময় ইষ্টমন্ত্র জপ করা, ধরুন গায়ত্রী মন্ত্র বা মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করা, সম্ভব হলে গঙ্গা স্নান করা, পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা, এই কাজগুলোকে অত্যন্ত পুণ্যদায়ক বলে মনে করা হয়।
এই যে এত বিশ্বাস, এত রীতিনীতি, এর পাশাপাশি যদি আবার বিজ্ঞানের দৃষ্টিকোণ থেকে দেখি, বিজ্ঞানীরা এই গ্রহণ নিয়ে ঠিক কি ভাবছেন? মানে এর বৈজ্ঞানিক গুরুত্বটা কোথায়?
দেখুন, মূল বৈজ্ঞানিক কারণ তো ওই একটাই, সূর্য, পৃথিবী আর চাঁদের একই সরল রেখায় অবস্থান।
হ্যাঁ, ওটা তো আমরা আলোচনা করলামই।
কিন্তু প্রতিটি গ্রহণই জ্যোতির্বিজ্ঞানীদের কাছে গুরুত্বপূর্ণ ডেটা সংগ্রহের সুযোগ।
আর 2025 সালের এই গ্রহণটা একটু বিশেষ, কারণ এটা একটা ব্লাড মুন, যা ভারত থেকে এত স্পষ্টভাবে দেখা যাবে।
আচ্ছা।
এটা বিজ্ঞানীদের জন্য একটা দারুণ সুযোগ চাঁদের ভূপৃষ্ঠের বৈশিষ্ট্যগুলো, মানে চাঁদের মাটি, গর্ত, এগুলো অন্যরকম আলোয় পর্যবেক্ষণ করার।
ও, আলোটা অন্যরকম থাকায় কি নতুন কিছু দেখা যায়?
হ্যাঁ, ছায়ার মধ্যে দিয়ে আসা আলোয় কিছু জিনিস হয়তো অন্যভাবে ধরা পড়ে। তাছাড়া চাঁদ যখন পৃথিবীর ছায়ার মধ্যে দিয়ে যায়, তখন চাঁদের ওপর পড়া ওই লালচে আলোটা বিশ্লেষণ করে আমাদের পৃথিবীর বায়ুমণ্ডল সম্পর্কে অনেক তথ্য পাওয়া যায়।
বাহ, এটা তো খুব ইন্টারেস্টিং। মানে চাঁদের গ্রহণ দেখে পৃথিবীর বায়ুমণ্ডল নিয়ে গবেষণা করা যায়?
হ্যাঁ, এক অর্থে তাই। পৃথিবীর বায়ুমণ্ডলের স্তর, তাতে কি কি কণা আছে, সেসবের একটা ধারণা পাওয়া যায়। এটা যেন প্রকৃতির নিজের তৈরি একটা বিশাল গবেষণাগার।
তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে যে এই চন্দ্রগ্রহণ একই সঙ্গে এক নিখুঁত মহাজাগতিক ঘড়ি, আবার মানুষের বিশ্বাস আর সংস্কৃতির এক গভীর প্রতিচ্ছবিও।
একদম। বিজ্ঞান আমাদের জানাচ্ছে কিভাবে ঘটনাটা ঘটছে, তার কার্যকারণ ব্যাখ্যা করছে।
আর বিশ্বাস বা আধ্যাত্মিকতা হয়তো উত্তর খোঁজে যে এর অর্থ কী বা এই সময় আমাদের করণীয় কি।
ঠিক, দুটো দিকই কিন্তু এই অভিজ্ঞতার অঙ্গ। আসলে আমার মনে হয় গ্রহণের সময় আমরা প্রকৃতির বিশালতা আর নিজের ক্ষুদ্রতাটা বেশ ভালোভাবে অনুভব করতে পারি।
সত্যি তাই। আকাশের দিকে তাকিয়ে থাকলে মনে হয়।
হ্যাঁ, এই সময় মনটাকে একটু শান্ত রাখা, সম্ভব হলে ঈশ্বরের নাম নেওয়া বা মন্ত্র জপ করা, এই পুরো ঘটনাটাকে ঈশ্বরের অসীম শক্তির একটা প্রকাশ হিসেবে ভক্তি ভরে দেখাও তো যেতে পারে।
খুব সুন্দর বলেছেন। এই গ্রহণ দেখার পর হয়তো বিজ্ঞান আর বিশ্বাসের এই সহাবস্থানটা আরও ভালোভাবে অনুভব করা যাবে।
দেখা যাক, এই অভিজ্ঞতা মহাবিশ্বে আমাদের নিজেদের স্থানটা নিয়ে, জীবনের উদ্দেশ্য নিয়ে নতুন করে ভাবায় কিনা, সেই প্রশ্নটা না হয় আমাদের শ্রোতাদের জন্যই তোলা রইল।
নিশ্চয়ই, ভাবার মতো একটা বিষয়।
জয় মা দুর্গা।